আপনি কি জানেন বন্ধু, প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত হওয়া উচিত? ভারতের কোন রাজ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়ে? কোন পাখি তার ওজনের চেয়ে বেশি ওজনের ডিম পাড়ে? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দিনের বেলায় বেশি ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ ডায়াবেটিস, বি স্নায়ুরোগ, সি হৃদরোগ, নাকি অপশান ডি ক্যান্সার? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি স্নায়ুরোগ। কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়? অপশান এ কাঁঠাল, বি আপেল, সি আম, নাকি অপশান ডি কমলা লেবু? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ কাঁঠাল এবং অপশান বি আপেল। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে? অপশান এ কালো জিরে, বি আদা, সি গোলমরিচ, নাকি অপশান ডি লেবু? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আদা। টমেটোতে কোন ভিটামিন বেশি থাকে? Option A vitamin A, B vitamin K, C vitamin C, নাকি অপশান ডি ভিটামিন B3? এখানে উত্তর হবে বন্ধু সবগুলোই। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিয়ে অবশ্যই পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেবেন বন্ধু। কোন পাখি তার ওজনের চেয়ে বেশি ওজনের ডিম পাড়ে? অপশান এ কিউই পাখি, বি পেঙ্গুইন পাখি, সি ঈগল পাখি, নাকি অপশান ডি বাজ পাখি? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কিউই পাখি। কোন প্রাণীর শরীর থেকে 40 রকমের ঔষধ তৈরি হয়? অপশান এ কচ্ছপ, বি তেলাপোকা, সি সাপ, নাকি অপশান ডি কাঁকড়া বিছের? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কাঁকড়া বিছের। কোন পাখি জলপান করার জন্য বৃষ্টির প্রতীক্ষায় থাকে? অপশান এ শালিক পাখি, বি কোয়েল পাখি, সি চাতক পাখি, নাকি ডি ফিঙে পাখি?
এখানে সঠিক উত্তর হবে অপশান সি চাতক পাখি। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ মুগ ডাল, বি মুসুর ডাল, সি খেসারির ডাল নাকি অপশান ডি মটর ডাল? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি মুসুর ডাল। সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? অপশান এ চীন, বি জাপান, সি অস্ট্রেলিয়া নাকি অপশান ডি আমেরিকাতে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ চীন দেশে। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন বন্ধু। কালো আলু কোন দেশে পাওয়া যায়? অপশান এ ভারতবর্ষে, বি পাকিস্তানে, সি আমেরিকাতে নাকি ডি অস্ট্রেলিয়াতে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি আমেরিকাতে। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ কাজু বাদাম, বি কিশমিশ, সি খেজুর নাকি অপশান ডি কলা? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি কিশমিশ। কোন শাক খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়তে থাকে? অপশান এ লাল নোটে, বি কলিম শাক, সি পালং শাক নাকি ডি মেথি শাক? এখানে সঠিক উত্তর হবে অপশান এ লাল নোটে। ওনাম ভারতের কোন রাজ্যের উৎসব? অপশান এ তামিলনাড়ুর, বি আসামের, সি কেরলের নাকি ডি রাজস্থানের? এখানে সঠিক উত্তর হবে অপশান সি কেরলের। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ ঝাল, বি টক, সি তেতো নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ঝাল। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশান এ বিছে, বি সাপ, সি কুকুর নাকি অপশান ডি পিঁপড়ে?
এখানে উত্তর হবে বন্ধু অপশান বি সাপ। প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত হওয়া উচিত? অপশান এ 25 বছর, বি 28 বছর, সি 30 বছর নাকি ডি 35 বছর? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ 25 বছর। কোন মশলা খেলে রক্তে সুগারের পরিমাণ কমতে থাকে? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি হলুদ নাকি অপশান ডি জিরে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি হলুদ। ইংরেজরা কবে ভারতে এসেছিল? অপশান এ 20শে মে 1498, বি 20শে মে 1499, সি 20শে মে 1478 নাকি অপশান ডি 20শে মে 1479 সালে? এখানে উত্তর হবে অপশান এ 20শে মে 1498 সালে। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া খুবই ক্ষতিকর? অপশান এ ইলিশ মাছ, বি রুই মাছ, সি কাতলা মাছ নাকি ডি তেলাপিয়া মাছ? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি তেলাপিয়া মাছ। ভারতের কোন রাজ্যে ভাই আর বোনের মধ্যে বিয়ে হয়? Option A Chhattisgarh, B Uttar Pradesh, C Andhra Pradesh নাকি অপশান ডি উড়িষ্যাতে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যের ধুরোয়া উপজাতিদের মধ্যে এমন রীতির চল রয়েছে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।